10 দিন কেটে গেলেও এখনো বাড়ি ফেরেনি বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। 22 এপ্রিল পাক রেঞ্জারদের হাতে আটক হন পূর্ণম সাউ। পাঞ্জাবের পাঠানকোটে ফিরোজপুর সীমান্তে পাক রেঞ্জার্সের হাতে আটক হন বিএসএফ জওয়ান। স্বামীর খোঁজে বর্ডার এলাকায় ছুটে গিয়েছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। বৈঠক করেছেন উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গেও। সেনা আধিকারিকের কাছ থেকে পূর্ণ আশ্বাস পাওয়ার পরই বাড়ি ফিরে আসেন স্ত্রী রজনী সাউ।
কি কথা হলো একটু বলুন না।
100% শিওর আছে, ওনাকে ফেরত নেওয়া হচ্ছে। অনেক
আরে দাঁড়াও না তুমি।
কথা জানানো হয়েছে স্যার, ওনারা বলছেন ম্যাডাম ভয়ের কোনো কথা নেই, উনি রিটার্ন চলে আসবেন।
আচ্ছা, কে জানে?
পিকে সাহেবের বউ, যার আমার বৌমা, ছোট বৌমা, ছোট মা এখান থেকে চণ্ডীগড় গেল, চণ্ডীগড় থেকে কাকড়া গেল, কাকড়া থেকে আবার কি নাম তো সরোজপুর গেল। সবাই অফিসের সঙ্গে কথা হলো, কথা বলল।
স্বামীর খোঁজে একেবারে বর্ডারে ছুটে গিয়েছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। পাঠানকোট গিয়েছিলেন পূর্ণমের স্ত্রী এবং তার স্বামীর খোঁজ যাতে আনতে পারেন সেই কারণেই তিনি গিয়েছিলেন পাঠানকোটে। তবে আজ বাড়ি ফিরে এসেছেন পূর্ণমের স্ত্রী এবং তিনি জানিয়েছেন যে সেনা আধিকারিকরা তাকে পূর্ণ আশ্বাস দিয়েছেন যে তার স্বামী অর্থাৎ পূর্ণম সাউকে দ্রুত ফিরিয়ে আনবেন দেশে। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ ধর। প্রসেনজিৎ, পূর্ণম সাউয়ের স্ত্রী তিনি বাড়ি ফিরে এসেছেন, পাঠানকোট গিয়েছিলেন, কি আশ্বাস পেয়েছেন তিনি, কি জানা যাচ্ছে?
দেখো দীপর্ণা, পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউ সে বলেছে পরিষ্কার করে যে আমি ওখানে গিয়েছিলাম, বিএসএফ এর বিভিন্ন কর্তাদের সঙ্গে কথা হয়েছে, তারা নিজেরা আমাকে তাদের বিএসএফ এর কনভয় করে এলাকা ঘুরিয়ে দেখিয়েছে এবং যেখান থেকে তাকে তুলে নিয়ে গেছে পাকিস্তানি যে রেঞ্জাররা আছে তারা সেখান থেকে ঘুরিয়ে দেখিয়েছে এবং বলেছে তাকে পূর্ণ আশ্বাস দিয়েছে যে তাকে ওখান থেকে ফিরিয়ে আনা হবে এবং ফ্ল্যাগ মিটিং করা হচ্ছে, ফ্ল্যাগ মিটিং করে তাকে ওখানে ফিরিয়ে আনা হবে এবং যত শীঘ্রই সম্ভব সেটা আনা হবে তাকে, সেটা আশ্বাস পেয়েছে। আশ্বাস পেয়ে সে বাড়ি ফিরে এসেছে। কিন্তু তার বক্তব্য হচ্ছে আমি যেভাবে আশ্বাস পেয়েছি, যেভাবে ওখানে গিয়ে ঘুরে দেখেছি তাতে আমি সন্তুষ্ট এবং আমি জানি আজ হোক বা দুদিন পরেও তাকে ফিরিয়ে আনবে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট।
একেবারে সেনা আধিকারিকদের যে এই আশ্বাস যে দ্রুত পূর্ণমকে ফিরিয়ে আনা হবে, এই আশ্বাসে তার পরিবার কতটা আশ্বস্ত হতে পারছেন?
দেখো, পরিবার খুবই আশ্বস্ত হয়েছে, তার কারণ যেহেতু পরিবার জানিয়েছে যে ওখান থেকে ফিরিয়ে আনা হবে এবং ওখানে গিয়ে কথা হয়েছে, কথা বলার পর তারা একটু হলেও আশ্বস্ত হয়েছে। কিন্তু বিএসএফ এর বড় বড় কর্তারা তার সঙ্গে, পরিবারের এসপি আছে রজনী সাউ, তার সঙ্গে কথা বলেছে এবং রজনী সাউ কথা বলার পরে আশ্বাস পেয়ে কিন্তু সে বাড়ি ফিরে এসেছে।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ প্রসেনজিৎ।
কাশ্মীর সকলেরই স্বপ্নের জায়গা, আর সেই কাশ্মীরে গিয়ে নিজের পরিজনকে হারাতে হবে বুঝতে কেউই পারেননি। গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁয়ের বৈশরণ ভ্যালিতে যে 26 জনের মৃত্যু হলো, তার মধ্যেই রয়েছে বেহালা সমীর গুহ। নিজের চোখের সামনেই দেখা এবং এই মুহূর্তেই তার স্ত্রী আমাদের সঙ্গে রয়েছেন। আপনি পুরো ঘটনা চোখের সামনে দেখেছিলেন, প্রথম আপনারা তো ছবি তুলছিলেন এবং তারপরে কি হলো, মানে হঠাৎ করে আপনাদেরকে কি বললো, কি হলো ঘটনাটা যদি একটু বলেন।
ওই আমাদের সামনে এলো, গুলির আওয়াজ প্রথমে শোনা গেল, তারপর আমাদের সামনে এলো। আমরা শুয়ে পড়েছিলাম ওই মুহূর্তে। তখন হট করে আমার হাজবেন্ডকে মাথায় গুলি মারা হলো। প্রথমে কালমা পড়তে বলা হয়েছিল, তারপরে গুলি মারা হলো। তখন বললো যে মেরে বলছে মোদি কা আদমি হ্যাঁ। জানি না এই প্রুফগুলো মানে ওনাদের মাথায় এটা কে দিয়েছে, এবং আমাকে না সবাইকেই বলেছে বল দে না মোদিকে।
ওখানে এত টুরিস্ট এবং ওই রকম একটা সুন্দর,
কোনো নিরাপত্তা ছিল না, নিরাপত্তাহীন। আর সবচেয়ে বড় কথা, আমার দেশ আমি ঘুরতে গেছি, সেখানে আমাদের যে নিরাপত্তা নেই, এটা তো খুব অবাক কথা, এটা অবাক হওয়ার ব্যাপার। যেভাবে মানে এ হয়েছে যে এখন কাশ্মীর শান্ত, কিন্তু শান্ত কোথায়? এটা শান্তের তো প্রমাণ দিয়ে গেল। আর ইন্টেলিজেন্স ফেল বলবো, সবচেয়ে বড় কথা বলবো ইন্টেলিজেন্স ফেল।
কতক্ষণ পর সেখানে আর্মি সকলে এসেছে?
এক ঘন্টা, এক ঘন্টা,
এই ঘটনাটা কতক্ষণ ধরে চলেছে?
ওই 25 থেকে 30 মিনিটস, তার বেশি না।
আপনার দেখছি পায়েও লেগেছে,
ওখান থেকে নামবার সময়,
মানে যখন কি ঘটনাটা ঘটে গেছে তারপর?
হ্যাঁ, তখন ওরা সবাইকে বলছে খালি করতে ভ্যালি, লোকাল পিপল না, মিলিটারি না, পুলিশ না, কেউ না।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কাশ্মীরে ঘটনা নিয়ে গোটা দেশ তো তোলপাড় এবং যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি।
হ্যাঁ, সব যে এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের তো শাস্তি হওয়াই উচিত।
আপনারা এখন কি চাইছেন? মানে যেহেতু তো আপনাদের আর্নিং মেম্বার বলতেন উনি একজনেই ছিলেন, আর তো কেউ নেই। আপনার মেয়ে এবার জাস্ট পরীক্ষা দিয়েছেন, তারপরে ঘুরতে গেছেন।
আমার মেয়ের 18 এখনো হয়নি, তো আমি চাইছি চাকরিটা যেন আমাকে দেওয়া হোক, আমার হাজব্যান্ডের চাকরিটা।
আমরা কথা বলে নিলাম সমীর গুহর স্ত্রী, তার সঙ্গে। তার আর্নিং মেম্বার বলতে তিনি একা ছিলেন এবং তিনি চাইছেন যেহেতু চাকরিটা যাতে দেওয়া হয় এবং যারা অপরাধী তার যেন শাস্তি হয়। ক্যামেরায় সৌমেনের সঙ্গে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.